লেবু গাছে এখন ফুল আসা কমপ্লিট হয়নি, এর মধ্যে আবার ফুল ঝরতে আরম্ভ করেছে। কিছু কিছু গাছের সমস্যা আবার প্রবল, সেটি হচ্ছে ফুল তো ঝরে, সঙ্গে সঙ্গে ঝরতেছে লেবুর কুড়িগুলো। এই দেখুন, তো এইভাবে যদি ঝরে যায় লেবু হবে কোত্থেকে? এক তো ফুল আসে না, এলেও তা ঝরে যায়। আজকের ছোট্ট ভিডিওতে বলার চেষ্টা করব লেবু ফুল কেন ঝরে, লেবুর কুড়ি কেন ঝরে, লেবুর পাতা কেন ঝরে, কিভাবে আমরা একটি লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবু সেট করতে পারবো। লেবুর ফুল এবং গুটি ঝরা তিনভাবে সম্পন্ন হয়। প্রথমটি হচ্ছে ছত্রাক জড়িত কারণে ফুল ঝরে যাওয়া।
দু নম্বর হচ্ছে ভালো পলিনেশন না হয়ে গুটি ঝরে যাওয়া।
তিন নম্বর হচ্ছে অপুষ্টিজনিত কারণে লেবুর গুটি, ফুল, পাতা সব কিছু ঝরে যাওয়া। তো দর্শক, আজকের ছোট্ট ভিডিও দেখলে আশা করি সে সমস্ত সমস্যা আসবে না, লেবু গাছে আপনারা প্রচুর পরিমাণে ফল সেট করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লেবু ফুল ঝরাটি হচ্ছে মরার উপর খাড়ার ঘাড় মতো, এক তো আসে না আবার ঝরে যায়। যাই হোক, লেবু ফুল ঝরা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে ভালো একটি ছত্রাকনাশক।
দর্শক, এখন যদি লেবু পাতাগুলো ভালো করে লক্ষ্য করেন, পর্যবেক্ষণ করেন, দেখবেন চিটচিটে আঠার মতো কিন্তু এক ধরনের ছত্রাক গাছে লেগেই থাকে। প্রথমে থাকে এরা পাতায়, তারপর ধীরে ধীরে সংক্রামিত হয় এই সমস্ত ফুলে। ফুলে যখন ছত্রাক সংক্রামিত হয় সে ফুল কিন্তু হলুদ হয়ে ঝরে যায়, কালো হয়ে ঝরে যায়, যাই হোক যে কোনোভাবে ঝরে যায়। আর ছত্রাক নেই এমন কথা কেউ বলতে পারবেন না, প্রত্যেকটি লেবু গাছে কিন্তু ছত্রাক থাকে। তাই সাত দিনের ব্যবধানে তিনবার, প্রথমে সাফ, দ্বিতীয়টি অ্যান্ট্রাকল, তৃতীয়টি আবার সাফ। এক লিটার জলে দুই গ্রাম গুলে যদি আমরা স্প্রে করে দিই, ছত্রাক জড়িত কারণে একটি লেবু ফুলও ঝরবে না। দর্শক মনে রাখবেন, সাফ, অ্যান্ট্রাকল এবং সাফ। লেবু গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে এই তিনটি ছত্রাকনাশক স্প্রে আমাদের সারতেই হবে যদি আমরা লেবু গাছে অধিক পরিমাণে ফল সেট করতে চাই। যে গাছে ক্যাঙ্কার, গামোসিস, ডাইব্যাক নানাবিধ সমস্যায় জর্জরিত, সে গাছে দেখবেন ফুল ঝরার প্রবণতাও বেশি। তাই সে সকল সমস্যা আমাদেরও কিন্তু দ্রুত সারিয়ে তুলতে হবে। যদি গামোসিস থাকে সেখানে ব্যবহার করতে হবে কপারযুক্ত ছত্রাকনাশকের পেস্ট। ডাইব্যাক থাকলে শুকনো ডাল গাছ থেকে বাদ দিতে হবে। আর যদি ক্যাঙ্কার থাকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এই মুহূর্তে আপনাদের কিন্তু স্প্রে করতে হবে। সেক্ষেত্রে সাপ স্প্রে করলেই হয়, প্রয়োজনে একবার বেশি স্প্রে করে দেবেন, সাত দিনের ব্যবধানে তিন থেকে চারবার।
দু নম্বর হচ্ছে গাছের গুটি ঝরা। দর্শক, গাছে গুটি কখন সেট হয়? যখন সে ফুলে ভালো পলিনেশন হয় তখন কিন্তু গুটি সেট হয়। যে ফুল ভালো পলিনেশন হয়নি সে ফুল কিন্তু কোনোভাবেই গুটি বাঁধবে না, গুটি বাঁধলেও সেটি পড়ে যাবে। তাই এই সময় আমরা ছত্রাকনাশক ব্যবহারের এক থেকে দুদিন পর গাছে কিন্তু ভালো মানের একটি অনুখাদ্যের সঙ্গে বোরন স্প্রে করব। মনে রাখবেন, অনুখাদ্য নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি যেগুলো রয়েছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক, কপার, আয়রন এই সমস্ত ঘাটতিগুলো পূরণ করে নিয়ে আসে। সে গাছে ফুল খুব দ্রুত বাড়ে, অধিক ফুলও আসে, ফুল থেকে ফলে পরিণত হয়। আর এক্সট্রাভাবে বোরন এই জন্য ব্যবহার করব, সাধারণ মানের অনুখাদ্যতে যে পরিমাণে বোরন থাকে সে পরিমাণে কিন্তু যথেষ্ট নয়, অন্তত ফ্রুট সেটিং স্টেজে। তাই এক লিটার জলে যদি আপনি দেড় গ্রাম বোরন প্লাস অনুখাদ্য মিশিয়ে দশ দিনের ব্যবধানে তিনবার স্প্রে করেন, সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফল সেট হবে। বোরন কি করবে? এই সমস্ত ফুলে অত্যাধিক পরাগ রেণু তৈরি করবে। যখন ফুলে ভালো পরাগ রেণু তৈরি হবে সে ফুল ভালো পলিনেশন হবে, স্বাভাবিক ঘটনা। আর যে ফুল ভালো পলিনেশন হয় সে ফুলের গুটি কিন্তু কোনোভাবেই ঝরবে না। তাই আমাদের অনুখাদ্যের সঙ্গে এই সময় বোরন স্প্রে করতেই হবে। আমরা এক মাসের ব্যবধানে একবার এক লিটার জলে দুই গ্রাম বোরন টবের মাটিতে কিন্তু ঢেলে দিতে পারি। সঠিক মাত্রায় বোরন এবং অনুখাদ্য ব্যবহার করে দিলে গাছের গুটি যেমন ঝরবে না, সেই গাছের কিন্তু ফলের কোয়ালিটিও ভালো হবে, ফলের সংখ্যাও কিন্তু বেশি হবে। তিন নম্বর কারণ হচ্ছে অপুষ্টিজনিত কারণে লেবু ফুল গুটি ঝরে যাওয়া। দর্শক, যখন গাছে ফুল এবং ফল আসে তখন কিন্তু potassium, zinc, magnesium, iron, copper সঙ্গে সঙ্গে ফসফরাস জাতীয় খাবারের চাহিদা থাকে সর্বাধিক। যে গাছে পটাশিয়ামের ঘাটতি সে গাছে কিন্তু এমনিতে ফুল কম আসে, এলেও তা ঝরে যায়। ফসফরাসের ঘাটতি থাকলে গাছ খাদ্য গ্রহণে অসুবিধা হয়, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হয় না, আর এক সময় কিন্তু সে গাছেই কম পরিমাণে ফুল এবং ফল আসতে দেখা যায়।
দর্শক, তাই এই সময় গাছের পুষ্টি যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা পটাশিয়াম এবং ফসফরাস এবং কিছু অনুখাদ্য গাছে কিন্তু এখন ব্যবহার করব। এর কথা হচ্ছে, টবের মাটিতে কি আমরা খাবার ব্যবহার করে দিব? দর্শক, তরল আকারে কিন্তু আমরা টবের মাটিতেও এখন খাবার ব্যবহার করে দিতে পারবো যদি সে গাছে অধিক পরিমাণে ফুল এসে থাকে। যদি সে গাছে ফুল অর্ধেক পরিমাণে আসে, আরও অর্ধেক আসবে বলে মনে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টবের মাটিতে খাবার দেবেন না। আপনি কি করবেন, জিরো বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে দেড় গ্রাম গুলে গাছে স্প্রে করে দেবেন সাত দিনের ব্যবধানে দুইবার। ঠিক তার একদিন পর ভালো মানের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স এইসব আবার স্প্রে করে দেবেন। ভিটামিন স্প্রে করবেন পনেরো দিনের ব্যবধানে দুবার, আর খাদ্য ব্যবহার করবেন সাত দিনের ব্যবধানে দু থেকে তিনবার। দেখবেন পটাশিয়ামের ঘাটতিতে বা অপুষ্টিজনিত কারণে আপনার লেবু ফুল, লেবুর গুটি একটিও ঝরে।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, যে তিনটি পয়েন্ট বলার চেষ্টা করলাম শুধু এই তিনটি পয়েন্টের জন্য কিন্তু গাছের ফুল ফল ঝরে যায় তা কিন্তু নয়। এই তিনটি কারণ ছাড়াও আরেকটি মারাত্মক কারণ রয়েছে,
সেটি হচ্ছে গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে না করা। দর্শক, যখন গাছে ফুল নিয়ে আসি আমরা বিশেষ একটা প্রসেসের মাধ্যমে কিন্তু ফুল নিয়ে আসি, টবের চাষি তো।
কম জল ব্যবহার করি, গাছ একটা স্টেজের মধ্যে থাকে, কষ্টের মধ্যে থাকে, তো সেসব কিন্তু ফুল আসার সময় করলে আর হবে না। ফুল চলে এসেছে মানে কি, গাছকে এখন ওয়াটার ম্যানেজমেন্ট দায়িত্ব সহকারে সারতে হবে। এখন কথা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট দায়িত্ব সহকারে সারবো মানে কিভাবে সারবো? দেখুন, এখন গাছে ফুলের পুষ্টির দরকার, খাদ্যের সঙ্গে সঙ্গে কিন্তু জলের প্রয়োজন। আমরা টবের মাটি সবসময় মশার ভাব রাখবো। মশার ভাবটি হচ্ছে কিছুটা ভিজা ভেজা থাকবে। টবের মাটি এক ঘন্টার জন্য শুকাবে না। সদ্য আসা ফুলগুলো খুব সেন্সিটিভ হয়, এক ঘন্টার জন্য যদি ফুলের বোটা শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে ফুল আপনি কোনোভাবে গাছে ধরে রাখতে পারবেন না। দুদিন জলের যদি আপনি ডিফারেন্স করেন, ঘাটতি রাখেন, দুদিনের মধ্যে সমস্ত বাগানের ফুল আপনার ঝরে যাবে। তাই দায়িত্ব সহকারে প্রয়োজনে দিনে দুবার টবের মাটি সবসময় মশার ভাব থাকবে। জলের ব্যবহার সঠিকভাবে করুন। যে তিনটি বিষয়ে আলোচনা করার চেষ্টা করলাম সেগুলো সঠিকভাবে সারুন। প্রত্যেকটি লেবু গাছ থেকে আপনি সর্বাধিক পরিমাণে ফল পাবেন। আমি যেমন পেয়ে আসছি, আমার ভিডিও ক্লিপে কিন্তু সেসব দেখে থাকবেন। আমার গাছে প্রচুর পরিমাণে লেবু হয়, লেবুর গুণগত মান সর্বাধিক। যে পদ্ধতি আলোচনা করলাম সেইভাবেই কিন্তু আমি চাষ করি। তো দর্শক, এখন লেবু গাছে ফুল আসার সময়, ফুল চলে এসেছে, তার পরিচর্যা করার সময় যত্ন সঠিকভাবে সারুন। লেবু গাছ নিয়ে কোনো ধরনের টেনশন আর করতে হবে না। তো দর্শক, অনেক হয়ে গেল, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।